ওই যে কোয়েল নামছে। নেই সাপ তো, তুই যা ঠেলে ফেলা। এ থামা। হাই গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো গাইস চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আজকে কিন্তু সকালবেলা আমিতে আমি এসেছি আমার বাড়িতে, আর তারপরে এসে তোমাদের সাথে ভিডিও কন্টিনিউ করা হয়নি। সকাল থেকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো তারপরে এখন কিন্তু আমি, আমার ভাই, এই যে ভাই গাড়ি চালাচ্ছে, আর আমি আর আমার বান্ধবী মিলে বেরিয়ে গেছি ঘুরতে।
এই শুভ, গাড়িটা ধার দিবি?
এখন হচ্ছে যাচ্ছি ঘুরতে আমি, আমার ভাই আর কোয়েল মিলে। কোথায় যাচ্ছি কোয়েল জানে? কোথায় যাচ্ছি রে কোয়েল?
ফুলপুকির মন্দির।
ওই একটা মন্দির আছে এইখানে, সেইখানেই যাচ্ছি। তো চলো, আমি কিছু বলিনি।
হাসিস কেন? মন্দির।
তো চলো গাইস যেতে থাকি, তোমরা সিনেমাটিক শট দেখতে থাকো, এনজয় করো। ব্যাপারটা হয়েছে আমরা যাব যেদিকে সেই দিকে না গিয়ে অন্যদিকে আমাদের গাড়ি মানে চলে গেছিল।
তা আমাকে বললাম
তারপরে এখন কোয়েল বলছে হাবড়ার পুরো রাস্তা দিয়ে যাবে, পুলিশে ধরলে বলবে যে কাকা আমরা অন্য দেশ দিয়ে এসেছি।
গরু পাচার নামে কেস দেবে।
যদি ধরে তাহলে দেখা যাবে।
আচ্ছা তো কোয়েলের কাছে টাকা পয়সা, আমি আমিও আছি ফোন পে।
না না, আমি আছি, আমি
অনন্যার বিয়ে দেবো এই জায়গা চলে
ভেবেছিলাম কি মনে হয় এটা অনেক কাছে, কিন্তু যে যেতেই আছি রাস্তা
বনগাঁ পাড়িয়ে।
না, তুই প্রথম আসলে তার জন্য মনে হচ্ছে।
শেষ হচ্ছে না, রাস্তা আর শেষ হচ্ছে না। অ্যাকচুয়ালি কি আমরা ওরা নিয়ে যাচ্ছে নাকি ঘোরাচ্ছে নাকি আমি ওদের কথা বুঝতে পারছি না।
না না, নিয়ে যাবো বলেছে তো, ওই তো সামনে।
ওই দেখ ঘুমাচ্ছে একজন দোকানের সামনে বসে এরকম ভাবে ঘুমাচ্ছে। এ বাবা এই তাড়াতাড়ি চ। তা এরপরে আবার আমরা একটু ট্রেন্ডসে যেতে হবে, একটু শপিং করবো। কোয়েল আজকে আমাকে শপিং করে দেবে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি একটা বেড়া
এই বাবা কি বলবে, কি বলবে শুনতে পাচ্ছি? বাবা বলে আমি একটা চারটে কিনবো। কখন দিয়ে যাচ্ছি আর যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না।
আরে না দেখ, তুই যাস না, মনে হবে না তুই এখন যাচ্ছিস।
আর গাড়ি
অ্যাকচুয়ালি গাইস অনেকদিন পরে আমরা আগে জানো তো আমরা বিকাল হলেই আমি, আমার ভাই আর কোয়েল প্রায় প্রায় বেরোতাম। এখন আমি যেহেতু বারাসাতে থাকি এর জন্য বেরোনো হয় না, এখন বেরিয়েছি, তাই আজকে অনেক ভালো লাগছে, মজা লাগছে। এসছি এদের নিয়ে ট্রেন্ডসে শপিং করতে। আমরা মানে ওখানে
এই এদের নিয়ে এসে আমাকে যখন মেয়ে ছেলে কি বলিস তুই? বল আমি।
মানে আমি আজকে ওই যেই জায়গা কোয়েল নিয়ে যেতে চাইলো সেই জায়গায় যেতে পারলাম না, একটু টপ চয়েস করবো, তারপরে তোমাদের দেখাচ্ছি।
ওখানে একটা
চলো।
এই ড্রেসটা কিন্তু পছন্দ হয়েছিল, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ছিল সামনে থেকে, কিন্তু তারপরে আমার ভাল লাগছিল না, তার জন্য কিনিনি। আর এখানে আমি আর কোয়েল একটু টপ পছন্দ করছিলাম, দারুণ দারুণ টপ ছিল।
মল থেকে তো জামা প্যান্ট কিনে দিলি,
আচ্ছা,
একটু এসেছিলাম গাইস ট্রেন্সে, তারপরে যা পরিস্থিতি দেখলে,
আরে ট্রেন সে কি হচ্ছে, বাচ্চার বিরিয়ানি আছে।
ভালো না জামা,
এ ও এখন বিরিয়ানি খেতে চাচ্ছে।
ভালো লাগছে আমার।
হ্যাঁ চ দুজনে দুটো বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি চলে যাই। অনেক ঘুরে ফেলেছি, এখন আবার বলছে কোথায় যাবে, সেইখানে যেতে আধা ঘন্টা লাগবে।
বললাম পার্কে যাওয়ার কথা,
ও কি চাচ্ছে আমি এই দেখ বাবা, বাম্পার গুলো দেখে দেখে চালা।
মানে আজকে আমাদের ঘোরাটাই হবে না।
ঘোড়াটা হবে আমেরিকান দাদার বিরিয়ানি খেয়ে।
বাবা কি এই দেখ ও বিরিয়ানি
দাঁড়া,
ওর বিরিয়ানি নিয়ে পড়েছে।
নিয়ে তুই একটু ভালোভাবে ভালোভাবে ঘোরা না রে ওরম।
কি ওই দাদাটা চেনে সব অর্ধেক লোক তো সাবস্ক্রাইবার আমেরিকা।
বাবার কোনো ইচ্ছা ছিল না আসার, তার জন্য এরকমটা হচ্ছে।
হ্যাঁ ভালোভাবে কোনো জায়গায় ঘুরতে পারছি না কিছু না, ফালতু। কালকে চার চাকায় করে
চার টাকা এদিকটা ওদিক চার টাকা কালকে কে নিয়ে যাবে তোকে?
দুই চাকায় ঘুরছে না, চার চাকায় ঘুরছে।
চার
আমার একটা বয়ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডকে নিয়ে টুকটুক করতে করতে ঘুরতে যেতাম, কিন্তু দুঃখের বিষয় বয়ফ্রেন্ড নেই। সামনের বাড়িটা নিমন্ত্রণ আছে, ঢুকে যাও। এ বাবা তুই তো আমার এত জায়গা নিয়ে গেলি, আমি এখন একটা জায়গায় যেতে চাই, সেটা বাড়ি।
হ্যাঁ কোথায়? হ্যাঁ না তো আমি এত জানি, কোয়েল বলছে কি কোন
বাড়ি।
না না, মানে হচ্ছে আমরা এসেছি শুধু বাইক মানে স্কুটিতে করে চলার জন্য, আর কোথাও যাওয়ার জন্য না।
কার মন্দিরে যাবে?
একটা ভিডিও বানাতে পারলাম না, কি চাই কে জানে। এই
এই সঙ্গতি পার্ক
এই সঙ্গে পার্কে চল,
এই দেখ, এই পার্কে চল, পার্কে চল, পার্কে চল।
পার্কে চল, পার্কে চল।
ওই দেখ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, এখন ঢুকবে।
ওর কোথাও যাওয়ার হচ্ছে না।
এই পার্কটায় এই পার্কটায় আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই আগে যখন আসতাম স্কুলে তখন
মানে তুই কার সাথে আসছিলি?
অনন্যার বিয়ের প্যান্ডেল এখান থেকে ওই শিল্পী
আসতাম,
ও মানে আমি তো ভাবলাম না অনেক স্মৃতি জমে আছে, আমি ভাবলাম না কোনো বয়ফ্রেন্ড নিয়ে এসেছিস।
ডেকোরার।
জীবনে তো বয়ফ্রেন্ডই থাকলো না।
ওই
ওই দেখ বাবা আবার একটা মেয়ের টং কাটলো। ওই ওই
জানো তো বাড়ি থেকে একটা বলে বেরিয়েছিলাম, আর বেরিয়ে দেখি আমাদের সাথে সবগুলোই খারাপ খারাপ হচ্ছিল। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে আমরা যেতে পারলাম না। তারপরে এখানে হাসতে হাসতে আমরা একটু খেতে যাচ্ছিলাম।
কথায় বলে না, কপালে না থাকলে কিচ্ছু হয় না। আজকে আমরা ঘুরতে বেরোলাম, আমাদের কপালে মনে হয় কিচ্ছু নেই। বিরিয়ানি খেতে গেলাম, বিরিয়ানির দোকান বন্ধ, কাকু অসুস্থ, সে খাওয়া হলো না, এখন চলে
দোকান বন্ধ।
আমেরিকান দাদার বিরিয়ানি।
আমেরিকানদের বিরিয়ানি খেতে গেছিলাম।
মনে হচ্ছে আমেরিকা চলে গেছে।
গাইস তারপরে আমার বাবা এত জোরে গাড়ি চালাচ্ছে, রেগে রেগে খেতে পারেনি তো, রেগে গাড়ি চালাচ্ছে। আস্তে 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 কোলে বাচ্চা
আমি চুপ, তোরা পড়বি না, পড়লে আমি পড়বো।
কোয়েল তো এই এই দিকটা চলে সোজা।
না, ওই সামনে বিরিয়ানির দোকান আছে।
ওই দেখ ও দেখে দেখে রাখছে কোথায় কোথায় বিরিয়ানির দোকান।
ও না, ও বিরিয়ানি খেয়েই যাবে।
ও বিরিয়ানি খেয়ে আসতে পারবে। একটা কথা বলবো, একটা বিরিয়ানির দোকান আছে না ওই যে বাণীপুরে,
আবার পানি পুড়ে যেতে চায়।
ও হ্যাঁ, ওখানে স্যার, ওখানে স্যার দেখলে মারবে।
ওইখানটায় চ, ওইখানের বিরিয়ানিটা টেস্টি। বিরিয়ানি। তো গাইস বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যেতে যেতে একটা হচ্ছে দোকান দেখেছে আমার ভাই, এখন সেখানে বিরিয়ানি খেতে এই যে বসেছে, নিয়েছে এক থালা বিরিয়ানি, টেস্ট ভালো না। এই যে কোয়েল, আমি একটু গালে দিয়েছিলাম, মুখে দিয়েছিলাম, বিরিয়ানিটা একদম বিচ্ছিরি, একদম ভালো না। আমি আমি যেখান থেকে খাই সেখানে বলেছিলাম ভাইকে যেতে, মানে আজকে আমাদের কপালটা এত খারাপ, মানে যেখানে যাচ্ছে সেখানেই বাধা পড়ছে, যেখানে যাচ্ছে সেখানেই বাধা। অবশেষে ওর এত খিদা পেয়েছে না পেয়ে ও এইখানেই দাঁড়িয়েছে। আর বিরিয়ানিটা এরা দুজন এখন খাচ্ছে, আমি খাচ্ছি না কারণ আমার পছন্দ হয়নি। এখন আবার একটা চাপও অর্ডার দিয়েছে বাবাই, তো এখন চাপ নিয়ে আসছে, চাপটা টেস্ট করে দেখবো যে কেমন, তারপরে দিন খাবো। এই যে এখন এখানে চাপ চলে এসছে, এই যে
ভুল করে পড়ে গেছে।
ভুল করে সবটুকু পড়ে গেছে। কাকা কাকা কাকু কাকা ই মা ঠান্ডা চা।
না না, কোয়েল ভেবে নিবে। কি বলছে তোকে, কি বললো উনি?
উনি বললো খাওয়ার আগে বলতে হয় যে কোনটা খাবে।
হুম,
খাওয়ার আগে বলতে এই বিরিয়ানি খেতে আসিস না, আসিস না, চলে যা। হুম
বিরিয়ানিটা তো ভালো ছিলই না, এদিকে চাপ দিয়েছে সেটাও ঠান্ডা, মানে আজকে কপালটা একদম খারাপ আমাদের। তো এখানে ওদের এত খিদা পেয়েছিল, তার জন্য কোয়েল কি নষ্ট করবে, তার জন্য কোয়েল এখানে খেয়ে নিচ্ছিল সবটুকু। আর এখানে বাবাইও খেয়ে নিচ্ছিল। বাবাই বলছিল ক্যামেরা করছিস তো, দাঁড়া লেডিসদের মতো একটু খাই।
ঘুমাই পড়েছে। এ কি করবি কি করবি তুই? আর তো আমি তোকে ভিডিওতে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে এইটা এখন স্লিপ, এটাই হচ্ছে ওরা দুইজনে এখন উঠেছে চড়বে। নিচে কিন্তু নিচে কিন্তু আছে জল। ওই যে কোয়েল নামছে, ওরে ঠেলা দে ঠেলা দে, জুতো পরে গেছে।
এই আরে দাঁড়া দাঁড়া,
নাম নাম, এখন দুজনে সুরুত করে নেমে যাবে। না
এই দাঁড়া, উল্টে
এ নিচে কাদা, নিচে কাদা। আবার উপরে উঠছে, দেখে কি রে। এই এ বা, হ্যাঁ
মাথা ঘুরায়, মাথা ঘুরায়,
হেভি, এই জায়গা হেভি হেভি ঘুমাই।
এ বাবাই বলছে ওই জায়গায় হেভি ঘুম হবে। এ আমি একটু উঠে দেখি কেমন। এ বাবা মনে হচ্ছে কোথায় উঠেছি।
আমার মাথা ঘুরাচ্ছে, বমি।
হুম, এই বমি টমি করিস না। এ ভালো কিন্তু।
আরে সাপটা দেখা, আমরা নাগে উঠেছি গাইস।
এ দাঁড়া, জুতো খুলতে পারছি না। আমার ঠেলবি না, আমার ভয় লাগে, আমার ঠেলিস না।
না ভিডিও ধরে দিচ্ছে না, চল।
আরে ও পজ দিচ্ছে কেন বলছে? ফটো তুলবো, কাট ক্যামেরা, একটা পিক।
না না তুই নাকি বললি চড়বি না, তুই
দাঁড়া, আমি একটু ট্রাই করছিলাম। বাবাই আমি চড়বো না, আমি চড়বো না বাবাই, আমি চড়বো না।
সর সর সর, চড় চড় চড়, আজকে ফেলবো, আজকে ফেলবো।
বাবা
আবার পালাইছে।
এ সব পাতলা পাতলা, আমি যেমন ওইখানে বাবা
আরে ভয় নেই, সাপ তো।
তুই যা ঠেলে ফেলা। গাইস কাদা নিয়ে আসে এই কোয়েল কেমন
ছাড়বি না। লোকে দেখলে, লোকে দেখলে
কেমন কেমন আরেকবার আরেকবার।
এই সাপুরছিস সাপুরে।
হ্যাঁ
আজকে ভাইকে আমি মার খাবো।
এখন বাড়ি চল। বাবাই বলছে সাপ। গাইস অনেক মজা করেছি আজকে।
আমিও খুব মজা করছি গাইস।
ওই এখনো মজা করেই যাচ্ছে। নিচে নাম, তাড়াতাড়ি বাড়ি চ।
এই দেখ, এই জায়গাটাও যাওয়া যায়।
আর
এই জায়গা হচ্ছে টমেটো মাখা খাইতে কি মজা।
এ পড়ে যাবি।
ও টমেটো মাখা খায়।
এখন সন্ধ্যা গেছে, এখন যাব বাড়ির দিকে।
তো এখন সন্ধ্যা হয়নি।
আর জানো তো গাইস এই জায়গাটা, এই মঞ্চটা কি, এ ভাই কি মঞ্চ বলে জানো এটা রে?
এই মন
ওই ও বললো কিন্না, হ্যাঁ কিন্না।
না না না, কি মঞ্চ বলে ভুলে গেছি।
ওইটাই চড়বি? এ বাবা ওইটাই চড়বি তুই আর আমি?
এই না এই জায়গাটা কিন্তু আমি সাইকেল পেয়েছিলাম যখন আমি হচ্ছে নাইনে পড়তাম, তখন আমি সাইকেল পেয়েছিলাম। এ বাড়ি যাবো, মাথা ধরছে, বাড়ি চ।
সাইকেল পেলে কবে?
তা বিক্রিও করে বিক্রিও করে দিস রে।
তোদের সাইকেল পেয়েছিলি?
এটা সঙ্গে
আমার মেয়ে ও পেয়েছে, বাবাইও পেয়েছে।
এ বাবা চ চ, ওইটা বল বল বল।
চলো, এটা
এখন ওরা চড়বে কিন্তু ওইটা এইটা ফেলাই তোরা কিন্তু ফেলাবে কই।
কালকে খেলাবে তাই বলছি জানি। ই মা, এটার ভিতরে কাদা।
এ যাস না, এ যাস না,
সাইড দিয়ে যাওয়া যায়, চল না।
আমাকে ফেলানোর ধান্দা।
ফেলাবে কিন্তু।
রিস্ক নিয়ে রাখিস না, ঘেমে গেছিস।
এই যাস না রে, আমি চলে যাচ্ছি কিন্তু বাড়ি। খুব জ্বালাই এদের নিয়ে। একা একা ঘুরাই।
ওরে ঠ্যাং
এই এই থামা থামা, এই থামা। এই বলে কিডন্যাপ কর। এ বাবা, একটু রাস্তার রাস্তার কাকা কাকা, এই কাকি, আমরা বাড়ি যাই, ও আসতে লাগুক।
এ ও কি করছিস?
হচ্ছে না অ্যাক্টিংটা। কই লতা লতা
আবার যাচ্ছি, দাঁড়া ঘোরাবো।
কোলে করে নিয়ে আসবো? আয়, আমি রাস্তার দিকে দাঁড়াচ্ছি। গাইস আজকে অনেক মজা করেছি, এখন যাব বাড়ির দিকে, বাড়ির দিকে বাড়ির দিকে যেতে লাগি, তারপরে কথা হচ্ছে আবার। ভাল লাগছে তো?
খুব সুন্দর লাগছে। আমাদের আজকে কপালটাই খারাপ। তুই মুখের সামনে ক্যামেরা ধরবি না।
কেন এখন বাবাই গেছে ওই যে তেল আনতে, গাড়ির তেল শেষ হয়ে গেছে। সত্যি সময় ভালো না থাকলে কিছু ভালো থাকে না, তাই না?
আজকে কার মুখটা দিয়ে দিয়ে এসেছিলাম।
তেল পাইনি, তেল পাইনি। দেখ আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care. R guys এক লাখ হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি, তাড়াতাড়ি গাইস সাবস্ক্রাইবটা করে ইউটিউবে এক লাখটা করে দাও। আর এখন কিন্তু বাজে একটা মতো, এখন এডিটটা আমার সবে কমপ্লিট হলো। এত মাথা যন্ত্রণা করছে কি বলবো। আমি পাশে পাশে এডিট করছি, আর এই পাশে পাশে এই যে পাবজি খেলছে শুয়ে শুয়ে। আর এখন এডিট হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। তো আজকের মতো টাটা।